Good morning everyone. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, পজিটিভ আছো। আমিও একদম বিন্দাস আছি। সকালতে যথারীতি চলে এসেছি ছাদে। যদিও খুব সকাল নেই, ঠান্ডাটা বেশ পড়েছে, ওর জন্য একটু দেরিতেই আসি। একটু ফ্রি হ্যান্ড আর একটু হাঁটাহাঁটি করে তারপরে নিচে যাচ্ছি, কাজ শুরু হবে। বেশ লাগে কিন্তু সকালের এই নিজের জন্য একটু মি টাইম, নিজের জন্য এই টাইমটুকু বার করে এইটুকু করতে পারলে না সারাটা দিন বেশ চাঙ্গা লাগে আর মনটাও ভালো লাগে। কাজ তো থাকবেই সারাদিন, কাজ তো করতেই হবে। তো এটাও একটা আলাদা আনন্দ, নিজের জন্য একটু টাইম স্পেন্ড করা। বেশ বেলা হয়ে গেছে আজকে, রোদটা ভালোই লাগছে এখন। এই একটা মাস, তারপরে তো একদম জ্বালিয়ে দেবে। আজ ছাদে 5টার সময় এলেও বোধহয় তখনও রোদের তাপটা বেশ ভালো থাকে। ঠিক আছে, চলো সারাদিন তোমাদের সাথে কি কি করছি সব শেয়ার করব। তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। আমি সমস্ত কাজ সেরে চান করে নিলাম, এবার পুজো করব। বৃহস্পতিবার এসে গেলাম পুজো করতে। ঘিটা শেষ হয়ে গেছে, তাই এখন এই প্যানের মধ্যে বসিয়ে গরম করছি, চারিদিকে যেইটুকু আছে সেটা বার করার জন্য। আর এখন আবার সে কালকের মতনই ব্রেকফাস্ট, রুটি এগ রোল।
এই ঘিটা দিয়ে এখন এগরোল বানাবো। এটা মুনের লাঞ্চ কাম ব্রেকফাস্ট যাই বলো। ও আজকে অফিস যাচ্ছে, তাই এটাই ওর lunch cum breakfast.
Good morning.
বাবা, এটা কি একটা পোকা উঠছে রে।
পোকা না, ওটা কোনো কিছু একটা হবে।
চলো চা Yes, it's tea time with breakfast.
চা, চলো বসো বসো।
এটা আমার খাবার। মাম্মা অফিস বেরোচ্ছে। সকাল থেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যে নিজের কাজটা করে বেরোবে সেটা করে না, যতটা পারে একটু ঘুমিয়ে নেয়, যতটা পারে। এখন দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছে। যাই হোক, আমি মুনের কথা বলছি। আজ দুপুরে আমি কিছু রান্না করলাম না, মানে রান্না সব অ্যারেঞ্জ করে রেখেছি, সব রাত্রিবেলা করব সন্ধ্যার পরে। এখন আমি ডাল ভাত, তারপরে এটা ট্যাংরা মাছের চচ্চড়ি, পেঁয়াজকালি ভাজা, এইসব খাচ্ছি। সাথে চিংড়ি মাছও আছে। এতক্ষণ একটু অন্যান্য সমস্ত কাজগুলো করছিলাম, রান্নাটা সব রেডি করে রাখলাম। মুন রাত্রিরে আসবে, তার আগে রান্না করে নেব।
এত কাজ থাকে না বাড়িতে, মন থাকলে মানে এত বেশি ওই ওর নিজের কাজের ফাঁকে ফাঁকেও ভিডিও এডিট করে, আর বাকি সময় মানে বক বক ইয়ার্কি ফাজলামো এসব করে করে আমার নিজের অনেক কাজ আমি করতেই পারছিলাম না। তো ও যখন না থাকে তখনই আমি এসব করি, যার জন্য আজকে ব্লগও বানাতে পারিনি সেরকমভাবে। ঠিক আছে, এখন আমি খাচ্ছি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রান্না করছি এখন, এদিকে ভাত হচ্ছে আর এখানে চিকেন করব। চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি কড়াতে তেল দিয়ে। পেঁয়াজ গ্রাইন্ড করে নিয়েছি, কিন্তু পেঁয়াজের গ্রাইন্ড করা এই পুরোটা দেবো না, একটু জলটাকে বার করে হাত দিয়ে একটু নিংড়ে বার নিয়ে পেঁয়াজটা ভাজা করব, আর এই জলটা পরে মেশাবো। এই যে এটা রসুন আদা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছি। আজকে বাড়িতে বেশি রসুন ছিল না, তাই এইটুকুই হয়েছে। এটা হলো চিকেনের ফাইনাল লুক, দারুণ এসছে রংটা, মাম্মার পছন্দ মতো, খুব সুন্দর এসছে রংটা। এই এলো অফিস থেকে, একটু তাকাও।
হ্যালো,
10:30 বাজে,
কি দেখছো?
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যা।
সারা দিন অফিসে কাটানোর পর এখন বাড়ি এসে আমি খেতে বসবো। চিকেনটা
অফিসে কি খেয়েছিস আজকে দুপুরে?
আজকে ভেজ থালি খেয়েছি,
আচ্ছা,
বাট বাড়ি ফিরে এটা দেখে আমার খুব ভালো লাগছে, চিকেনের কারি আর রাইস।
কিন্তু আমি কিন্তু ইয়ে করেছি একটুখানি পালং শাক দিয়ে ডাল, ওটা কিন্তু অল্প করেছি একদম, মানে না ওই পালং শাকটা খেতে হবে,
Thanks. সরি সরি মা, I apologise মা, প্লিজ।
নরম বলবে না।
এখন বাই বাই, খাচ্ছি আমি।
আমিও বসে গেলাম মুনের সাথে সাথে। রাত হয়ে গেছে, 11টা বাজতে যায়। আমিও ভাতই খেয়ে নিচ্ছি। আমার জন্য যদিও রুটি বানিয়েছি, কিন্তু এত কম ভাত রান্না করেও সে মুন খেলো না, আবার সে থেকে যাচ্ছে। ওর জন্য আবার কালকে ওভেনে গরম করে খাওয়া, তার থেকে আমি ভাতটাই খেয়ে নিচ্ছি। আর কালকে ওই রুটিটা আমি খেয়ে নেবো সকালে ব্রেকফাস্টে, কোনো অসুবিধে নেই। চলো খেয়ে দিয়ে আসছি, আবার কথা হবে। এখন একদম ভিডিওটা এন্ড করার সময় এসে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জানি না, আমার শরীরটা সামহাউ ভালো লাগছে না, কালকেও এরকম ছিল শরীরটা, মানে কীরকম একটা ডাল মনে হচ্ছে। যাই হোক, এবার ব্লগটা এন্ড করার সময় হয়ে গেল, এবার শুয়ে পড়ব। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share, আর অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। Good night.